আসসালামু আলাইকুম। আমার গ্রামের এক ছোট ভাইয়ের ছবি আর্ট করে দিয়ে অনলাইনে ছাড়ছিলাম। তো আর একটি ভাই দেখে ছবি দেখে বললো, ভাই আমার একটা ছবি আর্ট করে দেবেন। আমি বললাম ঠিক আছে, আর্ট করে দেওয়া যায়। তো এখানে আর্ট করার জন্য সব কিছু বের করলাম। তো এখন আর্ট করব। তো ভাইটি ছবি পাঠাইছে, তার একটা ছবিটার মতন ছবিটা আর্ট করে দিতে হবে। তো তার ছবিতে কিছু কিছু সমস্যা আছে, তো ওগুলো আমি ঠিক করে দিব। দেখা যাক এরকমভাবে পারে কি না। তো শুরু করলাম। তার পাঞ্জাবিটা ছিল পাড়া পাঞ্জাবি, কিন্তু গোল পাঞ্জাবির মতন দেখা যাচ্ছিল। এখানে আমি একটু শর্ট করে দিছি। শর্ট করে দিয়ে তার পা দেখা যাচ্ছিল না, তো পা যেন দেখা যায় সেরকম একটা ব্যবস্থা করে দিয়েছি। আমি পা দিয়ে দিছি, তো পা দিয়ে দিলাম। এখন এসে তিনি যেভাবে দাঁড়াইছিল ওয়ালের সাথে হাত দিয়ে, তো ওইটা ভাল লাগছিল না, এই কারণে আমি একটি ল্যাম্প পোস্ট বসাই দিছি এই জায়গায়, ওয়ালের জায়গায়। এটা কেমন হয়েছে জানি না, দেখা যাক, পুরোটা আর্ট করে নিই তারপরে। এখন ফেস আর্ট করা লাগবে। ফেস আর্ট করতে একটু সমস্যা, কষ্ট হয়ে যায়, দেখা যাক পারে কিনা, আল্লাহ ভরসা। তো আমি শুরু করলাম। প্রথমত ফেসের যে আর্টটা ওইটা করে নিলাম, মাথার চুল।
এবার বুড়ো আর্ট করা লাগবে। তো বাড়িটির বুড়ো খুবই সুন্দর, একটু চওড়া, অনেক ঘন। তো বুড়ো দুইটা আগে দিয়ে নিলাম।
তো আগে বুড়ো গুলো দিয়ে নিলাম। এখন চোখটা দিয়ে নেই। আল্লাহ জানে একই রকম হয় কি না, চেষ্টা করা যাক, দেখা যাক করতে পারে কি না। তো চোখ বসানো হলো। এখন একটু চোখটা দিয়ে নিলাম। এখন দাড়ি দেখি, দাড়ি একেবারে কম, দাড়ি বেশি না যেহেতু, তো যেরকম আছে আমি ওভাবেই দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক পারা কিনা। তো দাড়িটা কিছুটা দিলাম, আরো বাকি আছে। তো এখন চুলের যে কালারটা, চুলের কালারটা করে নিতেছি।
তো চুলের কালারটা করা কমপ্লিট হয়েছে। এখন তার ফেজের কিছু কিছু অংশ, আগে নাক একটু আর্টিস্ট করে নেই, কিছুটা দিয়ে নিলাম। এখন হয়েছে গিয়া মুখ, তার মুখে একটু হাসি কম ছিল, তো আমি চেষ্টা করছি যে একটু যেন বাড়ায় দেওয়া যায়, এরকমভাবে একটু মুখটা মানে মিলাইছি, একটু বাড়ায় দিছি মুখের হাসিটা। আল্লাহ জানে কিভাবে কি হয়েছে, কতটুকু মিলছে ছবির সাথে, কতটুকু হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো তার ফেসটা প্রায় আর্ট করা শেষ হয়েছে। এখন তার পাঞ্জাবির কালারটা ভালো লাগতেছে না, যার পরনে যে কালারটা দেখি আমি অন্য একটা কালার দিয়ে দিতে পারি কিনা। হ্যাঁ, এই কালারটা ভালো লাগতেছে না, না এটা দেওয়া যাইব না, দেখি এটা না, এটা হইব না, আরেকটা কালার আছে, ওই কালারটা দিয়ে দিই, এটা জামাই জামাই মনে হইব। অবশ্য সে তো জামাই, নতুন বিয়ে করছে, তো এই কালারটাই ভালো হইব। দেখেন এই কালারটা কেমন হয় সবাই জানাবেন অবশ্যই। আমি পাঞ্জাবির কালারটা চেঞ্জ করে দিতেছি। পাঞ্জাবির কালারটা চেঞ্জ করে দিলাম একেবারে। পাঞ্জাবি কালারটা দেওয়া হয়ে গেছে। এখন তার বডির যে রংটা সেটা করব। পাঞ্জাবির কালারটা হয়ে গেছে। এবার হচ্ছে তার বডির রং, তার হাতটা রং করে নিলাম আগে। দোনো হাতে রং দিলে এবার ফেজে গলা দোনোটা রং করে নিচ্ছি ফেজের কালারটা দিয়ে। তো আমার এই ছবিটি
তার হাতে একটা মোবাইল ছিল, তো মোবাইলের ক্যামেরা দেখা যাচ্ছিল না, এই কারণে বোঝা যাচ্ছিল না যেটা মোবাইল। আমি তাই ক্যামেরাটা দিয়ে নিলাম, একটু কালার করে দিলাম। আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আর্ট করাটা আমার। এবার তার পাজামায় যে কালারটা, ওইটা কালারটা দেওয়া লাগবে। পাজামায় সাদা কালারটা দিয়ে দিলাম। তো আমি এখানে তার ছবি থেকে চেঞ্জ করছি, যেমন তার পাঞ্জাবিটা পুরোটা দেখা যাচ্ছিল, গোল পাঞ্জাবির মতন, তো আমি এটারে শর্ট পাঞ্জাবি বানিয়ে দিয়েছি। তারপরে যে হাত দিয়ে যে দাঁড়াইছে, তো এটা ওয়ালের সাথে দাঁড়ানো ছিল, তো আমি এটা একটা অন্য ডিজাইন দিয়ে দিছি। আপনারা অবশ্যই জানাবেন যে এটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।